এই যে সবুজ ফুলকপি কেমন লাগছে আজকে? টমেটো দিয়ে, মটরশুঁটি দিয়ে।
দারুণ।
দারুণ স্বাদ হয়েছে তো? আরে বাহ, কচি মাছ বলো। একটা ছিল আর আমার একটা ছিল ছোট করে। পুঁটি মাছগুলো খুব ভালো ঝাল, এই লাল লাল ভাজা, তেঁতুল দিয়েও সেই তাই। সবুজ ফুলকপি অনেকদিন খাইনি, আর আমার ওখানে খাচ্ছি, আমি শুরু করেছি। ডিম ছিল গো।
ডিম আছে গো।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে গেছিলাম তাই যে মাছগুলোতে ডিম ছিল, আমি ওইরকম সুন্দর করেই বেঁচেছিলাম, তো এখন কি তুমি পাচ্ছ না পাও না সেটাই। এই দেখো তলায় ডিম, এই দেখো গজগজ করছে একদম, এই যে ভেতরে ডিম ভরা আছে। ওই দেখো, ওই দেখো, দেখো, দেখো কি সুন্দর দেখো ডিমটা, একদম মনে হচ্ছে সাইজ করা।
ডিম। দেখো পুঁটি মাছের ডিম।
পুঁটি মাছের ডিম এখন ডিম হয়। আজকে বানানো হবে সবুজ কফি দিয়ে, আর এই তোমার আলু আছে, আলু টমেটো এসব দেখতে পাচ্ছ এখানে আলু টমেটো।